নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাত নটার দিকে, মানে সাড়ে নটার দিকে আমি আসলাম লাইভে না, অ্যাকচুয়ালি কিছু কথা বলতে। আমরা এতদিন জানতাম যে মানুষের যে কোনো একটা সেক্টরে দিনকে দিন উন্নত হয়, কিন্তু আমরা বিগত গত দুই হাজার পঁচিশে আমরা জানতে পারলাম আমাদের হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা বিশেষ করে আমাদের অবনতির দিকে যাচ্ছে। আমরা হ্যাঁ, একটা সময় দেখা যেত আমাদের এ প্লাসের সংখ্যা খুব বেশি ছিল, তখনও যে সেটার পক্ষপাতিত্ব আমি করছি তা না, কিন্তু হ্যাঁ, আমাদের শিক্ষা ব্যবস্থা হুট করে কিছুদিনের ব্যবধানে এতটা খারাপ হয়ে যাবে সেটাও কিন্তু একটু ভাবতে অবাক লাগে। একটা বাচ্চা পড়াশোনার পেছনে আমাদের দেখেন, অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে আমি বলি, আমাদের মাথাপিছু কস্টিং কত পড়ে একটা বাচ্চাকে মানুষ করতে গিয়ে। আপনার এসএসসি পরীক্ষার সময় এক ধরনের আপনার ব্যাচ রেডি করতে হয়, পড়াশোনার পিছনে এক এক ধরনের কস্টিং আমাদের থাকে একটা এসএসসি ব্যাচ রেডি করতে বা একটা বাচ্চাকে কমপ্লিট করতে। আবার সেম হচ্ছে এইচএসে ঠিক দুই বছর, পুরো দুই বছর পায়ও না একটা বাচ্চা, সম্ভবত আঠারো মাস এরকম টাইপের পায়। তো কেউ হয়তো খুব ভালো লাক ফেভার করলে সে হয়তো বিশ মাসের মতন পায়। তো যাই হোক, এখন এই ধরনের বাচ্চাগুলা পার হেড বাচ্চার পিছনে এক একটা গার্জিয়ান যতটা পরিমাণে কস্টিং বা যতটা টাকা খরচ করে তার পেছনে একটা টিউশন, বাসায় টিউশন টিচার বলেন, তারপর হচ্ছে ব্যাচে পড়ানো, প্লাস হচ্ছে একটা কলেজের বেতন, সব কিছু মিলিয়ে আমাদের যে মাথাপিছু যে এক একটা বাচ্চার পেছনে যে আমাদের কস্টিংগুলো হয়, এখন শুধু যদি ধরেন এই বাচ্চাগুলা পারফেক্টলি তাদের যে রেজাল্ট, সেই আশানুরূপ রেজাল্ট তারা করে না, তারা তো একটা টার্গেট নিয়ে নামে যে আমি এরকম একটা রেজাল্ট আকাঙ্ক্ষী বা আমি প্রত্যাশী বা আমি এই ধাঁচের স্টুডেন্ট। এখন কিন্তু বাচ্চারা বুঝতে পারে। এখন আমাদের, আমরা একটা সময় যখন আমরা পড়াশোনা করেছি, আমাদের কিন্তু এতটা আমরা সিনসিয়ার ছিলাম না। এখনকার বাচ্চারা কিন্তু তারা বাহির জগৎ সম্পর্কে তারা বেশ সিনসিয়ার। তারা কিন্তু নিজেদের প্রতি তাদের কনফিডেন্স বলেন বা হচ্ছে সব কিছুই তারা অনেকটা তারা সিনসিয়ার, যেটা আমাদের সময় আমরা একটু ঘরকোনা ছিলাম। এখনকার বাচ্চারা অনেকটা ফাস্টার। তো সেই ক্ষেত্রে সেসব বাচ্চারা যখন আশানুরূপ ফল না পায়, তাহলে তাদের লাইফটা অ্যাকচুয়ালি এখন তো আমরা বুঝতে পারছি না। এখন হয়তো আমরা রেজাল্টটাকে অ্যাপ্রিসিয়েট করছি, বলছি যে ভালো একটা রেজাল্ট হয়েছে বা আমরা ভালো একটা কি বলে ফলাফল, মানে যুক্তিসম্মত খাতাগুলো দেখা হয়েছে। আমি বলছি না যে খাতাগুলো যুক্তিসম্মত দেখা হয়নি, কিন্তু দেখেন যেখানে আমাদের পাশের হার ছিল কোনো এক সময় এইট্টি ফাইভ বা এরও উপরে ছিল, আমি সেটাকেও কিন্তু সাপোর্ট করছি না, কিন্তু কিছু দিনের ব্যবধানে সেটা যদি ফিফটি এইট বা সিক্সটি থ্রি বা সিক্সটি ফাইভ, সিক্সটি নাইন এরকমই চলে আসে, তাহলে পরবর্তীতে আমরা কোথায় একটা ভালো টিচার পাবো? কারণ এই বাচ্চাগুলো বিশেষ বিশেষ করে এই এইচএস পাশ করার পর আমরা বাংলাদেশের মেয়েরা, বিশেষ করে মেয়ে যারা ফেল করেছে এবছর, অনেকেরই বিয়ে হয়ে যাবে, অনেকেই বিয়ে করে সংসারে আর কখনোই সে আর ঘর ঘরের বাইরে থেকে আর বের হয়ে তার জগৎটাকে সে দেখতে পারবে না। এরকম অনেক বাচ্চার হবে কিন্তু এবছর হবে। তো আবার দেখেন এক একটা বাচ্চার পিছনে আমরা যে খরচগুলো করেছি সেই খরচগুলো কিছু কিছু ফ্যামিলির, বিশেষ করে ছেলের বাবা মাদের, তারা অনেকেই আছে সেই ছেলেটার পেছনে আর তারা সেইভাবে টাকা পয়সাটা আর ওইভাবে দেবে না। আর বাইরের কান্ট্রিতে তাদের যে বিদেশ পাঠিয়ে দেবে বা অ্যাজ এ লেবার হিসেবে যে আমরা বাইরের কান্ট্রিগুলোতে যাই, সেখানেও মোটামুটি আইএ পাশটা থাকলে আমাদের একটা ভালো একটা তারা জব বা ভালো একটা ওখানে গিয়ে ভালো একটা চাকরি করতে পারে। কিন্তু দেখেন অনেক বাচ্চাই ঝরে পড়বে, অনেক বাচ্চাই মানে তারা উচ্চশিক্ষার হার থেকে অনেকেই পড়ে যাবে। এটা আপনি মানেন বা না মানেন, এসএসসি পাশ করে কেউ তার খরচা চালাতে পারে না। মোটামুটি এইচএস পর্যন্ত তার মানে একটা পাশের প্রয়োজন পড়ে যে হ্যাঁ আমি নিজে দু একটা টিউশন পড়াবো, বাচ্চা পড়াবো, তারপর নিজের পড়াশোনার যে টাকাটা সেটা আমি ম্যানেজ করব। কিন্তু দেখেন যেসব বাচ্চারা এবার ফেল করেছে তাদের কাছে কি কোনো গার্ডিয়ান দেবে? আমি কি দেবো আমার ছোট বাচ্চাটাকে একটা ফাইভ সিক্সের বাচ্চাকে একটা এসএসসি বা এইচএস ফেল করা একটা স্টুডেন্টের কাছে কি পড়তে দেবো? অবশ্যই না। কিন্তু সে যদি পাশ করতো, সে যদি অনার্সে ভর্তি হতো, পড়তো, তখন তার একটা আমি একটা তার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি সে একটা পার্ট টাইম হিসাবে একটা টিউশন বা দুইটা টিউশন সে করাতে পারে। কিন্তু দেখেন আমরা কোথায় গিয়ে দাঁড়াচ্ছি, কোথায় যাচ্ছি। আমি শিক্ষা ব্যবস্থাকে খারাপ বলছি না, কিন্তু এভাবেও এতটা কঠোরভাবে একতরফাভাবে নিয়ে যাওয়াটাও কিন্তু ভালো ভবিষ্যতের দিকে আমরা আগাচ্ছি না। হ্যাঁ, অনেকের অনেক মত থাকতে পারে, আমার এই মতের পিছনে বিশাল কমেন্ট আসতে পারে, বাজে বাজে কমেন্ট আসতে পারে, এটা আমি জানি কমেন্ট আসবে। কিন্তু দেখেন একবার একটু ভেবে দেখেন আমরা কোথায় যাচ্ছি, কোথায় আছি, কোথায় গিয়ে দাঁড়াবো। এখন বুঝবো না। এভাবে যদি এই ফিফটি ফাইভ, ফিফটি নাইন, তারপর হচ্ছে সিক্সটি টু পার্সেন্ট, এভাবে যদি আমাদের রেজাল্টগুলো আগাতে থাকে তাহলে এক পর্যায়ে গিয়ে আমরা পরবর্তীতে অনেকটা কথাগুলো শুনতে হয়তো অনেকের তিক্ত লাগতে পারে, অনেকের বাজে লাগতে পারে, বা অনেকে হয়তো মন্তব্য করতে পারে ইনি কি বোঝে, এনার কাছে তো কেউ মতামত জানতে চায়নি। কিন্তু আপনারা একবার ভেবে দেখেন আপনার সন্তানের উপর দিয়ে যখন এরকম হবে, হ্যাঁ আপনি আপনি সব বাচ্চারাই যে ক্লাসে ফার্স্ট হয় তা না, কিন্তু কিছু কিছু বাচ্চা আছে যারা নাকি ক্লাসে মিডিয়াম ব্যাচের বাচ্চা বা তারা মোটামুটি পাশ করে ভালো, অত ভালো পর্যায়ে না গেলেও মোটামুটি নিজের লাইফটাকে সুন্দর করে চালানোর মতন ক্ষমতা রাখে। এই ধরনের বাচ্চাগুলো যাতে ঝরে না পড়ে সেই দিকে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা বলি বা আমাদের মন্ত্রী মহোদয় যারা, মন্ত্রী না অ্যাকচুয়ালি উপদেষ্টা মহোদয় যারা আছে, তারা একটু সজাগ দৃষ্টি রাখলে হয়তো আমাদের ভবিষ্যৎগুলো আসলে এভাবে ঝরে পড়বে না। আমাদের এরাই তো আমাদের ভবিষ্যৎ, তো ঝরে পড়বে না। তো আজকে আমার কথাগুলো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমি জানি যাদের আমার কথাগুলো আসলেই বুঝতে পারবে বা যুক্তিযুক্ত বলে মনে হবে তারা সাপোর্ট করবে। আর যাদের কাছে অপছন্দ হবে তারা কি আর বলবো আপনাদের, আপনারা ভাবেন, কারণ ভবিষ্যৎ আপনার ঘরেও সন্তান আছে, আপনিও কোনো সন্তানের বাবা মা, তো কিভাবে কি হয়, কিভাবে কি করবেন, আপনার বাচ্চার ভবিষ্যৎ আপনারা নির্বাচন করেন। নমস্কার।